আসসালামু আলাইকুম ভাইয়ারা আপারা, মুই RS Cooking Barishal আপা চলে আসলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। যেহেতু রান্নাটাকে প্রফেশনাল হিসেবে নিয়েছি সেহেতু প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আসবো মুই, সেই ক্ষেত্রে নিয়ে আসলাম আজকে চুটকি পিঠা। ভীষণ এই লোভনীয় চুটকি পিঠা রেসিপি জুড়ে মোর সাথে থাকুন। প্যাকেট চুটকি পিঠা নিয়ে আসলাম, এটা কিন্তু দোকান থেকে সম্পূর্ণ কেনা। আর এই পিঠাগুলো অবশ্যই কিন্তু একটু ভেজে নিতে হবে, মুই কিন্তু অবশ্যই ভেজে নিচ্ছি। আর আপনারাও কিন্তু এভাবে একটু ভেজে নেবেন, মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি চুলাটা রেখে এভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক মজা লাগবে। এখন বন্ধুরা কি করলাম, মুই কিন্তু দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিছি। পানিটা একটু গরম হওয়ার পরে আবার এই চুটকি পিঠাগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ করে নিব। তাই একটু সিদ্ধ করে নিলে দুধের সাথে যখন দিবেন তখন কিন্তু খুব তাড়াতাড়ি এটা একদম পারফেক্টলি সফট হয়ে যাবে। তো বন্ধুরা মুই যেভাবে করলাম অবশ্যই মোর ভিডিওটা স্কিপ করবেন না, এভাবে একটু দেখেন। তারপর মুই কিন্তু রান্না করাটা অবশ্যই আপনাদের সম্পূর্ণ টিপস সহ দেখাবো। আপনারা কিন্তু এরকমইভাবে রান্না করবেন, অনেক অনেক স্বাদ পাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে মোর কিন্তু সিদ্ধ করা অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এইদিকে একটা চুলে দিয়ে দিলাম কি দুধ, এক লিটার দুধ দিয়ে দিলাম এখানে মুই। আর দুধটাকে কিন্তু ভালোভাবে অবশ্যই জাল করে নিতে হবে। আর এই লিকুইড দুধটা যতক্ষণ পর্যন্ত ফুটে না উঠবে ততক্ষণ পর্যন্ত মুই জাল করে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা মুই কিন্তু হাই হিট এবং মিডিয়াম হিটের মাঝামাঝি চুলাটাকে রেখে ভালোভাবে এটাকে জাল করে নিচ্ছি। এইরকম করে জাল দিতে দিতে দুধটা কিন্তু ঘন হয়ে যায়, সে পর্যন্ত জাল করব। এখন মুই এর সাথে অ্যাড করলাম কিন্তু চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। তো এখন যেটা বলতে চাইছি, দেখেন মুই কিন্তু যেই ভিডিওটাই বানাই, মোর ভিডিওটা বানাইতে কিন্তু প্রচুর পরিশ্রম হয়। আর পরিশ্রম কি দেখতে পাচ্ছেন কত কিছু অ্যারেঞ্জ করা লাগে, তারপর কিন্তু মুই এটাকে অবশ্যই ভিডিওটা বানাই এবং সেক্ষেত্রে একটু সময়েরও প্রয়োজন হয়। তো আপনারা যদি যখন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তখন কিন্তু মোর এই কষ্টের পরিশ্রমটা সার্থক হবে। তো আমি কিন্তু আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করি বন্ধুরা, মোর কিন্তু এই ভিডিওটা অবশ্যই যদি আপনাদের কাছে যায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বারে বারে রিকোয়েস্ট করলাম। কথা বলতে বলতে মুই কিন্তু দেখতে পাচ্ছেন এই দুধটা কিন্তু অনেকটা অনেকটা ঘন হয়ে আসছে। আর এখন কিন্তু একদম পারফেক্টলি দুধটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে মুই কিন্তু অবশ্যই সেই পিঠাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা এই চুটকি পিঠাগুলো এখন ছড়িয়ে দিতে হবে। এখন দেওয়ার পর কিন্তু একটু বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। সো বন্ধুরা ভাইয়ারা আবার আপনারা যারাই দেখছেন এই ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন এখানে বেশি কিছু প্রয়োজন হয়নি। শুধু দুধ আর চিনি থাকলে কিন্তু বাসায় আপনারা এইভাবে রাজকীয় স্টাইলের একটা পিঠা রেসিপি বানাতে পারবেন। আর পিঠা দেওয়ার পরপর কিন্তু এভাবে অনবরত হালকা হাতে নেড়েচেড়ে নিতেই হবে, তা না হলে কিন্তু পিঠাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু দুধের মধ্যে পিঠাগুলো ছড়িয়ে দিলাম সেহেতু চুলা থেকে এখানে একটু মোর কিন্তু সরে যাওয়া সম্ভব হবে না। মুই চুলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রান্নাটা অবশ্যই করে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু অনেকটা বলক হয়ে আসছে, একদম উতলাই গেছে সুন্দরভাবে। আর এইভাবে উতলাই গেলে কিন্তু পিঠাগুলো বলক হইতে হইতে কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে এবং পিঠাগুলো কিন্তু ভীষণ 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 টেস্ট হবে। আর মুই কিন্তু যেভাবে রান্না করি কোনো উপকরণ বাকি রাখি না, সম্পূর্ণ আপনাদের দেখিয়ে বুঝিয়ে এবং তারপর রান্না করি। আর শেষ পর্যায়ে কিন্তু অবশ্যই এখানে দিয়ে দিতে হবে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু আরও টেস্টটা বেশি বেশি হবে, যখন মুখে দিবেন তখন কিন্তু মুখে লেগে থাকার মতো স্বাদ হবে।
গুঁড়া দুধের টেস্ট কিন্তু এখানেই বোঝা যায়। তো বন্ধুরা, গুঁড়া দুধ দিতে কিন্তু মই কিন্তু একদমই ভুলে যাই না, যে কোনো মিষ্টি রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনারাও কিন্তু গুঁড়া দুধটা ইউজ করবেন। গুঁড়া দুধ বা কনডেন্স মিল্ক এগুলো দিলে কিন্তু বেশি স্মুথি হয় এবং খেতে অনেক অনেক টেস্ট হয়। তো ফাইনালি কিন্তু গুঁড়া দুধ দেওয়ার পরে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম। কাঠবাদাম আপনারা না থাকলে পেস্তা বাদাম, যে কোনো বাদাম দিতে পারেন, তারপর নামিয়ে নেবেন। তাই মুই কিন্তু ফাইনালি একদম পরিবেশন করে দিলাম। আর এরকমের একটা রেসিপি যদি টেবিলে থাকে, টেবিলের সৌন্দর্যটা অনেকটা অনেকটা বেড়ে যায়। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।